শুধু পা দেবে গেলেই যে কিডনি খারাপ হবে তা না, অনেক সময় বিনাইন কারণেও, কোনো কারণ ছাড়াও এরকম হয়।
হুম। হুম, হুম।
বিনাইন সাইক্লিক্যাল ইডিমা বলে, যে অনেক সময় মেয়েদের মাঝে মধ্যে হয় কোনো কারণ ছাড়াই।
হুম।
আবার কিডনি খারাপ হয়ে গেলেও হয়।
হুম।
তাছাড়াও হাইড্রোনেফ্রোসিস, কিডনিতে পানি জমছে, সেটার জন্য তার পা ফুলবে না এক পাশে।
এক্সাক্টলি, হ্যাঁ। হুম, হুম।
যদি দুই পাশে ফোলে, ফোলার পরে যদি কিডনি খারাপ হয়ে যায় দুটোই, তখন পা ফুলতে পারে।
মানে অলরেডি মানে পানি বের করতে পারছে না বিধায় সেটি নানাভাবে অন্য জায়গায় চলে আসছে। কোন কোন পরীক্ষা নিরীক্ষায় সাধারণত আমরা নিশ্চিত হই যে কিডনিতে পানি এসছে?
কিডনিতে পানি আসছে, এটা আলট্রাসোনোগ্রাম প্রথম কথা।
এক হুম, হুম।
এটা একদম নন ইনভেসিভ, এখানে কোনো কিছু রেডিয়েশন নাই, ইঞ্জেকশন দিতে হয় না, অল্প খরচ, সব জায়গায় প্রায় পাওয়া যায়, সবাই করতে পারে, সনোলজিস্টে সুন্দর করে।
হুম। হুম, হুম। হুম। হুম।
আলট্রাসোনোগ্রাম এক নম্বর।
হুম।
দুই নম্বর হলো যখন আমরা আরও স্যাঙ্গুইন হতে চাই বা ইন্টারভেনশন বা কখন প্রসিডিওরাল ইন্টারভেনশন, মানে আমরা যখন এখান থেকে অবস্ট্রাকশনটা মানে বাধাটা নির্মূল করার জন্য আমরা অপারেশন করতে যাই, সেই ক্ষেত্রে ইন্ট্রাভেনাস ইউরোগ্রাম বলি আমরা, আইভিইউ।
হুম।
তারপরে আমরা সিটি স্ক্যান, এমআরআই, রেনোগ্রাম, এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা করি।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।